হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমরা কুমিল্লায় বাণিজ্য মেলায় আসছি। ঢাকার পরে এটি অনেক বড় একটি বাণিজ্য মেলা। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড সুন্দর রাইড এবং ছোটদের জন্য বিভিন্ন বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এখানে এসে আমি দেখতে পেলাম এখানে রয়েছে কুটির শিল্প কুটির শিল্প আরও অনেক আকর্ষণীয় জিনিস। আর আমরা এখন ভিতরে প্রবেশ করছি ভিতরে প্রবেশ করছি। এখন আমরা টিকিট নিয়েছি চারটি, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন এখন ভিতরে প্রবেশ করা যাক।
এটাতে মিলে মিলে বলো। ভিতরে প্রবেশ করছি
দেখুন আমরা ভিতরে প্রবেশ করে ফেলছি, ঢুকে যাচ্ছি। টিকিট দেখাচ্ছি আমি, টিকিট না দেখালে তো এরা আবার ঢুকতে দেবেন না। তো ঢুকে যাচ্ছি আমি। চলুন, টিকিট দেখছে, আমার থেকে তো টিকিট আনা না। আচ্ছা দেখুন, আমার আমাকে অনেক আঙ্কেল হাসছেন।
Go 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 go.
দেখুন এখানে সাইডে কিন্তু অনেক মানুষ। এটা হচ্ছে আমার ভাই, মেজো ভাই আর আমার ছোট ভাই।
এটার সাথে মিলে মিলে বলো।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে পপকর্ন, বিভিন্ন কালারের পপকর্ন। চলুন আমরা এখন আরেকটু সামনে যাই। এখানে একটু সামনে দেখবেন আপনারা ঝর্ণা রয়েছে। আর একটু সামনে যেতে হবে আমাকে, যাচ্ছি। এটা হচ্ছে দোকান, এখানে বিভিন্ন জিনিস, এখানে আপনারা অনেক আকর্ষণীয় জিনিস পাবেন। চলুন এখন ঝর্ণার কাছে যাওয়া যাক, কারণ ঝর্ণার তো অপরূপ সৌন্দর্য। চলুন, এটা আমার ছোট ভাই হাই দিচ্ছে, এই যে হাই, দুইবার হাই দিয়েছে। চলুন, আমার একদম পিচ্চি ভাই সাফওয়ান। চলুন যাওয়া যাক,
ওই দেখা যাক।
চলুন যাওয়া যাক। এটা হচ্ছে ওভেন এস সরি ওয়াশিং মেশিন যে কোনো এখানে রয়েছে, বলেছে যে কোনো একটি আইটেম কিনলে দশটি আইটেম ফ্রি, দশটি আইটেম এর সাথে ফ্রি। আপনারা এ মেলা শেষ এই মেলা এক এক মাস থাকবে, আপনারা এসে দেখে যেতে পারেন। দেখেন কত সুন্দর ঝর্ণা, অনেক সুন্দর না? এখানে সামনে কিন্তু লেখা আছে কুটির শিল্প, দেখছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। Wow, so funny, so funny.
তুমি মিলে মিলে বলো।
এই যে দেখুন আমরা তিনজন একসাথে দাঁড়িয়ে ছবি তুলছি। আমার ছোট ভাইটা একেবারে দুষ্টুমের দিকে চলে গেছে, মেজো ভাইটা আমার সাথেই আছে। ওয়াও, অনেক সুন্দর এই ঝর্ণাটা। আমি আবারও আসবো, কিছুদিন পর আবারও আসবো। দেখছেন কত সুন্দর। ওই যে দেখুন আমার ছোট ভাই শুধু বেলুন নিয়ে পড়ে আছে, বেলুনটা নেবে মানে নেবে, নেবে মানে নেবে। এই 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 ব্রো, আমার কাছে আছে। এই bro, bro what is this? Hey bro, hey bro, আমার দিকে তাকাই। দেখছেন? ওয়াও, অপরূপ সৌন্দর্য। দেখুন সেই সেই আমার পুরো গা ভিজে যাচ্ছে। আমার ভাই নাচছে, টেঙ্গে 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 বলে নাচছে, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।